Hello student, welcome to our YouTube channel. আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভূগোল নিয়ে আলোচনা শুরু করেছি এবং আমরা ইতিমধ্যে প্রথম ইউনিট ইউনিট ওয়ান এটা কমপ্লিট করে ফেলেছি এবং ইউনিট টু এর আজকে তিন নম্বর পার্ট আমরা শুরু করব। তো প্রত্যেকটা পার্টে তোমরা জানো যে টোয়েন্টি ফাইভ প্লাস কোয়েশ্চেন আমরা আলোচনা করছি এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভূগোলে তিনটে অংশ আছে। একটা অংশ হলো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, একটা অংশ হলো মানবীয় ভূগোল এবং আরেকটা তিন নম্বর যেটা অংশ সেটা হলো ভারতের ভূগোল, ঠিক আছে, ভারতের ভূপ্রকৃতি সম্পর্কিত ভূগোল রয়েছে। তো এখানে তোমাদের যে প্রথম যে অংশটা রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে তোমাদের মোট চারটা ইউনিট রয়েছে। আমরা দুই নম্বর ইউনিট এখন চলছে, ঠিক আছে। তো এখানে তোমাদের চারটা ইউনিট পড়তে হবে। মানবীয় ভূগোল এখানে দুটা ইউনিট এবং ভারতের ভূগোল এখানে তিনটে ইউনিট রয়েছে। তো টোটাল আমাদের কয়টা ইউনিট হলো? দুই সরি চার, দুই, ছয় এবং তিন, নয়। আমাদের ফার্স্ট সেমিস্টারে আমাদের মোট নটা ইউনিট পড়তে হবে, ঠিক আছে। তো আমরা এখন প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এটা আমরা পড়বো। দুই নম্বর ইউনিট, দুই নম্বর ইউনিটের পার্ট হচ্ছে তিন নম্বর পার্ট, ওকে। তো দ্বিতীয় পার্টে কি কি আছে দেখো, পৃথিবীর উৎপত্তি, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত ধ্রুপদী তথ্যসমূহ, কান্ট, জেফ্রিজ, জেন্স এবং আধুনিক তত্ত্ব হচ্ছে বিগ ব্যাং, ঠিক আছে। এবং দুই নম্বর এর অংশটা রয়েছে পৃথিবীর অভ্যন্তর ভাগ। তো এটাকে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে, আমি তোমাদের সরলভাবে বুঝিয়ে দিলাম যে টোটাল তিনটে ভাগে ভাগ করা হয়েছে। টোটাল তিনটে ভাগ মিলিয়ে নটা ইউনিট রয়েছে এবং এই নটা ইউনিট আমাদেরকে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। তো এক একটা ইউনিট থেকে হয়তো দু চার পাঁচটা দশটা পর্যন্ত ভিডিও যেতে পারে। আমরা চাইছি যে সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের কভার করার জন্য, ওকে। তো এরপরে এখানে দেখো যে বইটা তোমাদের এখানে পিডিএফ বই দেখতে পাচ্ছ, এটা আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, এটা তোমরা ডাউনলোড করে নেবে বইটা, ঠিক আছে। পিডিএফ বইটা ডাউনলোড করে নেবে। এখানে যখন ডাউনলোড করা হয়ে যাবে তোমাদের শেষের দিকে একটা পেজ তোমরা পাবে যেখানে লেখা থাকবে মক টেস্ট, ঠিক আছে। মক টেস্টে ক্লিক করলে পারে তোমরা একটা নতুন ওয়েবসাইটে যাবে আমাদের, এটা শুধুমাত্র মক টেস্টের জন্য তৈরি করা হয়েছে। ওই ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা সমস্ত বিষয়ের মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র তোমাদের ফার্স্ট সেমিস্টার কোন বিষয়ের তোমরা মক টেস্ট দিতে চাও এবং কোন অধ্যায় থেকে দিতে চাও, অধ্যায় অনুযায়ী আলাদা আলাদা করা হয়েছে। তো মক টেস্ট তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন হবে। এমসিকিউ এমসিকিউ কোয়েশ্চেনের ক্ষেত্রে তোমাদেরকে মক টেস্ট দিতে হবে। যদি মক টেস্টে ঢিলেমি করো তাহলে কিন্তু নাম্বার খুব ভালো আসবে না, ঠিক আছে। তো এই যে পিডিএফ বইটা তোমরা দেখছো, এখানে সম্পূর্ণ সিলেবাস পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। তো এখান থেকে আশা করছি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে যদি একটু ভালোভাবে পড়ো তাহলে, ওকে। প্র্যাকটিসটা কিন্তু করতে হবে মাস্ট।
আমরা একান্ন নম্বর প্রশ্ন পড়ব। একান্ন নম্বর প্রশ্নের প্রথমটাতে রয়েছে দেখো, মহাবিশ্বের আকস্ আকস্মিক দ্রুত প্রসারণকে বিজ্ঞানের ভাষায় কি বলা হয়? অর্থাৎ আমাদের যে মহাবিশ্ব ছিল, মহাবিশ্ব যখন হঠাৎ করে প্রসারিত হতে শুরু করে, হঠাৎ করে বড় হয়ে যায়, এই ঘটনাটাকে কি বলা হয়? Expansion, big bang, illustration, exfoliation, কোনটা বলা হয়? তো আমরা এর আগে তোমাদের বেশ কিছু তথ্যবহুল আলোচনা আমরা করেছিলাম, সেখানে সেটা যদি তোমরা ভালোভাবে পড়ে থাকো তাহলে বুঝতে পারবে যে এটা হচ্ছে বিগ ব্যাং। এর আগে কিন্তু দুটো দুটো পার্ট কিন্তু হয়ে গেছে আলোচনা, ঠিক আছে? তোমাদের আমি একটা প্লেলিস্ট দিয়ে দিব নিচে, প্লেলিস্টে ভিডিওগুলো পরপর পরপর সাজানো অবস্থায় থাকবে, তোমরা একদিক থেকে সেগুলো কমপ্লিট করে নেবে, ঠিক আছে? বান্ন নম্বর প্রশ্ন দেখো, বান্ন নম্বর প্রশ্ন বলছে বিস্ফোরণের আগে মহাবিশ্বের অবস্থা বোঝাতে কোন শব্দটি ব্যবহার করা হতো? তো এটা এটা খুব কমন কোয়েশ্চেন, এটা এর আগে আমরা এক নম্বর এবং দুই নম্বর দুটোতেই কিন্তু এই কোয়েশ্চেনটা এসেছিল, ঠিক আছে? তো এটার উত্তর কিন্তু তোমরা কমেন্ট বক্সে দিবে। বান্ন নম্বর প্রশ্ন কোনটা অপশান ঠিক হবে? যদি ক ঠিক হয় ক দাগ দিয়ে বিগ ব্যাং লিখে দিবে, যদি খ ঠিক হয় তো খ দাগ দিয়ে সিঙ্গুলারিটি লিখে দিবে, ঠিক আছে? এটা কিন্তু হয়েছে আলোচনা, দেখি কার কার মনে আছে তোমাদের। তিরপান্ন নম্বর প্রশ্ন, জিগস অফ ফিট এর প্রমাণ উল্লিখিত রয়েছে কোন মতবাদে? সমস্থিতি মতবাদে, পরাচুম্বকীয় মতবাদে, পাত সঞ্চালন মতবাদে নাকি মহিষ সঞ্চালন মতবাদে? জিগস অফ ফিট, জিগস অফ ফিটের উল্লেখ করা হয়েছে মহিষ সঞ্চালন মতবাদে। জিগস অফ ফিট জিনিসটা কি? জিগস অফ ফিট হচ্ছে যে একটার সাথে একটা লেগে যাওয়া। আমরা যদি আফ্রিকা আফ্রিকা মহাদেশকে দেখি কিংবা যদি আমরা সাউথ আমেরিকাকে দেখি, তাহলে এদের ভূগাঠনিক যে অবস্থান সেটা যদি আমরা পৃথিবীর মানচিত্রের সাথে মেলাতে যাই তাহলে দেখতে দেখতে পাবো যে এগুলো একটার সাথে একটা খাপে খাপে মিলে যাচ্ছে। যেমন আফ্রিকার সাথে আমাদের ভারতের অংশটুকু মিলে যাবে, আফ্রিকা তারপরে দক্ষিণ আমেরিকার অংশটা এটাও কিন্তু জিগস অফ ফিটের একটা অংশ, ঠিক আছে? অর্থাৎ ম্যাপ যদি তোমরা দেখো তাহলে ম্যাপটা দেখলে বুঝতে পারবে যে একটা অংশ আর একটা অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে, কিন্তু এগুলোকে যদি লাগানো হয় তাহলে এগুলো একটা আরেকটার সাথে লেগে যাবে। পরাচুম্বকীয় তত্ত্বের প্রবক্তাকে হ্যারি হেস, ভাইন ও ম্যাথিউস, কান্ট নাকি অ্যালফ্রেড ওয়েগনার? চুয়ান্ন নম্বর প্রশ্ন, এর উত্তরণ হবে উত্তর হবে ম্যাথিউস। ম্যাথিউস কত নম্বরে রয়েছে আমাদের? ক্ষয়ে, ভাইন ও ম্যাথিউস। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কান্টের মতবাদটি কবে প্রকাশিত হয়েছিল? এটা কিন্তু বারবার রিপিট হয়েছে, ঠিক আছে? এই প্রশ্নটা এক নম্বর পার্ট, দুই নম্বর পার্ট মানে দুই নম্বর ক্লাসেও কিন্তু আলোচনা হয়েছে। তোমরা এটা পঞ্চান্ন নম্বর এর উত্তরটাও কিন্তু লিখবে কমেন্টে, ঠিক আছে? তো তোমাদের কাজ কি থাকলো এই পেজ থেকে? এই পেজ থেকে কাজ থাকছে বাউন্ন নম্বর এবং পঞ্চান্ন নম্বর, এই দুটো কাজ থাকলো। ব্রহ্মাণ্ডের সৃষ্টি বা মহাবিস্ফোরণ সংক্রান্ত the first minute, এই এই বইটাও আমরা পড়েছি প্রথম প্রথম চ্যাপ্টারে। দেখো তোমাদের যে প্রশ্নগুলো রিপিট হচ্ছে সেটা মনে রাখবে যে সেগুলো খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। গ্রন্থের লেখককে? তো এটা আমরা বলেই দিই, হকিংস তো হবে না, এটা হবে স্টিফেন উইনবার্গ, ঠিক আছে?
এটা পড়েছি এর আগে আমরা। সাতান্ন নম্বর প্রশ্ন, গ্যালাক্সিগুলি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, এই গবেষণা কোন দুই বিজ্ঞানীর পর্যবেক্ষণ থেকে জানা যায়? হাবল ও লেমাইতার, হাবল ও গ্যামো, পেনজিয়াস ও উইলসন, হাবল ও গুথ। কে এটা বলেছিলেন? এটা বলেছিলেন লেমাইতার। লেমাইতার ক নম্বর যেটা রয়েছে, হাবল ও লেমাইতার। আটান্ন নম্বর প্রশ্ন, জিন্স ও জেফ্রিসের জোয়ারি মতবাদে সূর্য থেকে নির্গত গ্যাসীয় পদার্থের মুখ্য উপাদান কি? এটাও কিন্তু রয়েছে, এটাও এটাও আমরা করেছি, ঠিক আছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রিপিট হচ্ছে মানে গুরুত্বপূর্ণ। ওকে, তো আটান্ন নম্বরের উত্তর আমাদের হবে হাইড্রোজেন এবং হেলিয়াম। যখন পৃথিবী সৃষ্টি হয়, সরি যখন মহাবিশ্ব সৃষ্টি হয়, মহাবিশ্ব সৃষ্টির সময় এই দুটো গ্যাসের অস্তিত্ব সবচেয়ে বেশি লক্ষ্য করা গিয়েছে। এখনও যদি আমরা সূর্যের কাছে, সূর্যতে দেখি, ঠিক আছে, সূর্যতেও হাইড্রোজেন এবং হেলিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি রয়েছে। হাইড্রোজেন এবং হেলিয়ামের nuclear nuclear fusion and nuclear fission, এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তাপ উৎপন্ন হয়, আর সেই তাপটা আমরা পৃথিবীতে পেয়ে থাকি। উনষাট নম্বর, জিন্স ও জেফ্রিজের জোয়ারি মতবাদটির এরূপ নামকরণের কারণ কি? সূর্যের আকর্ষণে ঘটা জোয়ার, সৌরদেহের গ্যাসীয় অবয়বে জোয়ার সৃষ্টি, চাঁদ ও সূর্যের আকর্ষণে ঘটা জোয়ার, কোনোটি না। কোনটা হবে? এর উত্তর হবে সৌরদেহের গ্যাসীয় অবয়বে জোয়ার সৃষ্টি। ক্ষয়ের ষাট, জোয়ারি মতবাদটি কোন দুটি মতবাদের সমন্বয়ে গঠিত হয়েছে? গ্রহাণু নীহারিকা, দ্বিনক্ষত্র দ্বিনক্ষত্রীয় গ্রহাণু মতবাদ, গ্রহাণু ধূলি মতবাদ, তারপরে মেঘ ধূলি মেঘ ও নীহারিকা মতবাদ। তো জোয়ারি মতবাদ কোন দুটি মতবাদের সমন্বয়ে গড়ে উঠেছে? উত্তর কি হবে? উত্তর হবে গ্রহাণু ও নীহারিকা মতবাদ, কয়ের যেটা। A brief history of time গ্রন্থটি কে রচনা করেন? একটু আগে আমি বললাম এটা, a brief history of time, না না থ্রি মিনিটস বলেছি, এটাও আলোচনা হয়েছে তোমাদের, এটা কমেন্ট করো, কমেন্ট করো, বলবো না এটার উত্তর। এখানে উইনবার্গ তো হবেই না নাকি? A brief history of time Weinberg হবে না, হয়লেও হবে না, এই দুটোর মধ্যে কোনটা হবে কমেন্ট করে জানাও। একষট্টি নম্বর কোশ্চেন লিখবে, গ যদি হয় গ লিখবে, ঘ যদি হয় ঘ লিখবে এবং যে ব্যক্তিটির নাম লিখবে। মহাবিস্ফোরণ কি জন্ম দিয়েছিল? গ্রহ, সময়, নক্ষত্র, গ্যালাক্সি, এটাও করা রয়েছে। সময়ে জন্ম দিয়েছিল মহাবিস্ফোরণ। তেষট্টি নম্বর প্রশ্ন, the first three minutes, এটাও তো একটু আগে বললাম উইনবার্গ। এগুলো রিপিট হচ্ছে মানে খুব গুরুত্বপূর্ণ, এই দুটো তোমাদের মনে রাখতেই হবে। A brief history of time, the first three minute, এই দুটো গ্রন্থ খুব ইম্পর্টেন্ট, তিন চারবার করে রিপিট হচ্ছে। আমাদের টিম কোয়েশ্চেনগুলো রিপিট করেছে, তার মানে এগুলো অধিক গুরুত্বপূর্ণ, তোমাদের যাতে প্র্যাকটিসের মধ্যে মনে থেকে যায় এই জন্য এগুলো বারবার করে দেওয়া হচ্ছে। চৌষট্টি নম্বর, সিঙ্গুলারিটি ধারণাটির ধারণাটির প্রবক্তা কে? Fred Hoyle, Einstein, Stephen Hawkins নাকি কান্ট?
সিঙ্গুলারিটি ধারণার প্রবক্তা আইনস্টাইন। খ। কান্টের মতবাদটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? এটা তো প্রথমে তোমাদের বলেছিলাম, এই কোয়েশ্চেনটা ছিল সতেরোশো পঞ্চান্ন। ছেষট্টি নম্বর, প্লবতার ধারণাটি কে প্রদান করেছিলেন? প্লবতার ধারণা আইনস্টাইন, আর্কিমিডিস, কান্ট নাকি জেফ্রিস? এটাও এর আগে করা হয়েছে তোমাদের। দেখো এগুলো বারবার করে রিপিট হচ্ছে, তার মানে আগের যে দুটো সেশন তোমাদের হয়েছে পার্ট, সেটি সেই দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এটা আর্কিমিডিস দিয়েছিলেন, আমরা বলেছিলাম। সাতষট্টি নম্বর প্রশ্ন, প্যানজিয়া বলতে কি বোঝো? প্যানজিয়া প্যানথালাসার কথা বলেছিলাম এর আগের ক্লাসে, যে আমাদের এখন যে বর্তমান সাতটা মহাদেশ রয়েছে সেই সাতটা মহাদেশ এক সময় একটা মহাদেশের মধ্যে ছিল, অর্থাৎ সমস্ত মহাদেশ একটা স্থলভাগ রূপে অবস্থান করছিল। এই স্থলভাগটাকে বলা হয়েছিল প্যানজিয়া, আর এই স্থলভাগের চারিদিকে ছিল জলভাগ। এই জলভাগটার নাম দেওয়া হয়েছিল প্যানথালাসা। তো জলভাগ হলো প্যানথালাসা আর স্থলভাগ হলো প্যানজিয়া। তো এখানে কি বলছে? প্যানজিয়া বলতে বোঝায় সম্মিলিত মহাসাগর, মহাসাগর তো হবে না, মহাদেশ, সম্মিলিত মহাদেশ। প্যানথালাসা বলতে কি বোঝো? প্যানথালাসার কথাটা তো বললাম যে চারিদিকে জল, মহাসাগর, সম্মিলিত মহাসাগর। অ্যান্ড্রোমিডা কি? অ্যান্ড্রোমিডা গ্রহ আমরা তো জানি না, মতবাদ কোনটা হবে? এটার উত্তর হবে গ্যাসীয় মতবাদ, খ। কান্টের গ্যাসীয় মতবাদে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় কোন শক্তিকে? তড়িৎ, মধ্যাকর্ষণ, পারমাণবিক নাকি তাপ? তো তাপ তো হবে না, পারমাণবিক হবে, পারমাণবিক হবে না, দুটো হবে। দুটোর মধ্যে কোনটা হবে একটু কমেন্ট করে জানাও, এগুলো কিন্তু আলোচনা এর আগে হয়েছে আমাদের। কোনটা হবে? মধ্যাকর্ষণ। কান্টের গ্যাসীয় মতবাদে নিহারিকা থেকে পদার্থসমূহ বলয়াকারে বিক্ষিপ্ত হওয়ার জন্য দায়ী কোন বল? কোন বল? আমরা কি পড়েছিলাম? তড়িৎচুম্বকীয় বল, এটাও তো পড়িনি। পারমাণবিক বল পড়েছিলাম, পড়িনি। তাপীয় বল পড়িনি। কোনটা পড়েছিলাম? কৌণিক ভরবেগ ও কেন্দ্রাতিক বল। বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর। তিয়াত্তর নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত জোয়ারি মতবাদটি কাদের? Kant, Laplace, Chamberlin, Moulton, Jeans Hoyle, Einstein, Jeffreys. এটা হবে কি? চেম্বারলিন এবং মুলটন, খ। হেরল্ড জেফ্রি জোয়ারি মতবাদটি কত খ্রিস্টাব্দে প্রকাশ করেছিলেন? কত সালে প্রকাশ করেছিলেন? সতেরোশো পঞ্চান্ন, উনিশশো এক, উনিশশো আঠারো, ষোলোশো পঞ্চাশ। এটার উত্তর হবে আঠারো সালে, উনিশশো আঠারো সালে। জোয়ারি মতবাদী জিন্স ও জেফ্রিজের মতে গ্যাসীয় বিচ্ছিন্ন গ্যাসীয় পদার্থের আকৃতি কিসের সাথে মিল আছে? সিগারের সাথে, পটলের সাথে, গোলক নাকি চাকতি? কোনটা হবে? এটার উৎপত্তি মানে মিল রয়েছে পটলের সাথে, এটা বলেছিলাম। তো এই পঁচাত্তরটা প্রশ্ন যে আমরা এখন করলাম, মানে এই সেশনে পঁচিশটা প্রশ্ন করলাম, পঁচিশটা প্রশ্নের মধ্যে প্রায় পনেরোটা মতো রিপিট কোয়েশ্চেন।
তো আগের যে দুটো পার্ট রয়েছে তোমাদের, আমি প্লেলিস্ট দিয়ে দিব, প্লেলিস্ট থেকে তোমরা এগুলো দেখে নাও ভিডিওগুলো, ঠিক আছে? আগের যে পার্ট দুটো ছিল সেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, সেখানে ম্যাক্সিমাম কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করেছিলাম, ঠিক আছে? তো এখান থেকে আর কয় করবো জিওগ্রাফি, তারপরে একটা একটা করে সাবজেক্ট আমরা ধরবো, ঠিক আছে? তো এক সপ্তাহ করে করে যদি আমরা ধরি তাহলে আমাদের হাতে সময় কত কতদিন আছে? সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আট তারিখ থেকে সম্ভবত তোমাদের পরীক্ষা, সেপ্টেম্বর পর্যন্ত আমরা পাবো। আমাদের এখন চলছে জুলাই, জুলাইয়ের পরে অগস্ট, তো জুলাইয়ের আমরা পনেরো দিন পাবো, অগস্টে তিরিশ দিন পাবো, মানে পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন মানে প্রায় সাত সাতে ও ছয় সাতে বিয়াল্লিশ, ছটা সপ্তাহ। তো আমরা ছটা সাবজেক্ট সাবজেক্ট কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? তো আমাদের ভূগোল, ভূগোলের পরে তোমরা আর কোন বিষয়ের ওপরে চাও ক্লাসগুলো, এই এমসিকিউ টাইপের প্রশ্নগুলো, সেগুলো আমাদেরকে বলো, আমাদের স্যার সেই বিষয়ে কাজ করবে এবং আমাদের টিমকে আমরা সেভাবে বলবো। দেখো এখানে আমরা শুধুমাত্র জিওগ্রাফিটা আপলোড করছি, ঠিক আছে? জিওগ্রাফিটা তোমরা ইউটিউবে গিয়ে অ্যাট লিখবে, অ্যাট লেখার পরে ডাব্লিউবিবিএসই নোট এটা লেখার পরে সার্চ করবে, তারপরে আমাদের এই চ্যানেলটা আসবে, নতুন চ্যানেল। এখানে জিওগ্রাফি বাদ দিয়ে যতগুলো সাবজেক্ট রয়েছে বাকি নটা সাবজেক্ট না বাকি নটা সাবজেক্ট আমরা এখানে আলোচনা করছি, ঠিক আছে? তো তোমরা এই চ্যানেলটা ভিজিট করে বাকি সাবজেক্টগুলোর ক্লাস করতে পারো, ওকে? বাকি নটা সাবজেক্ট দেখো, তোমাদের তো ছটা সাবজেক্ট আছে কি না? এবার তোমাদের ছটা বাদ দিয়ে তো আরও অনেকগুলো সাবজেক্ট আছে, যেমন বেঙ্গলি আছে, ইংলিশ, এই দুটো তো সবার কমন, ঠিক আছে? তারপরে কেউ তোমাদের পল সায়েন্স নেবে, কেউ ফিলোজফি নেবে, কেউ তোমাদের হিস্টোরি নেবে, কেউ জিওগ্রাফি নেবে। তো এক দুই তিন চার পাঁচ ছটা তো হয়ে গেল। এটি বাদ দিয়েও আরও বেশ কিছু সাবজেক্ট তোমাদের রয়েছে, যেমন নিউট্রিশন, পরিবেশ, সরি নিউট্রিশন হচ্ছে পুষ্টিবিজ্ঞান, তারপরে এনভায়রনমেন্ট পরিবেশ, এটাও রয়েছে, সংস্কৃত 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 আছে, তারপরে তোমাদের কয়টা হলো তাহলে নটা, তারপরে ফিজিক্যাল মানে শারীর শিক্ষা, এটাও একটা রয়েছে সাবজেক্ট এখানে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের মোটামুটি দশটা বিষয়, আমাদের দশটা স্যার যেহেতু রয়েছে দশটা বিষয়, তো আমরা চেষ্টা করছি যে স্যাররা যাতে গুরুত্বপূর্ণ নোটগুলো আমাদেরকে প্রোভাইড করে, মানে আমরা চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দিব, ঠিক আছে? আর যে পিডিএফ বইটার কথা বললাম, আমাদের এখানে ইউটিউব চ্যানেল, এগুলোতে তোমরা ভিজিট করতে পারো, এগুলোতে আমরা লেটেস্ট আপডেটগুলো দিয়ে থাকি, যে কখন পরীক্ষা হবে, কখন কি হবে। তারপরে বেশ কিছু মক টেস্টের লিঙ্ক আমরা ফ্রিতে দিই এখানে, ঠিক আছে? বিভিন্ন নোটিশ, তারপরে স্কলারশিপ, স্কলারশিপ, এইসব আপডেটগুলো কিন্তু এই গ্রুপগুলোতে দেওয়া হয়, ঠিক আছে? তো তোমরা গ্রুপগুলোতে জয়েন করে নাও, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ, এগুলোতে আপডেট থাকো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে করে আমরা সামনের দিকে আরও ভিডিওগুলো ভালো করতে পারি, ঠিক আছে? এই বইটা ডাউনলোড করে ফেলো এবং মক টেস্টগুলো দেওয়া শুরু করো। মক টেস্টের কথা আমি বারবার করে বলছি তোমাদের, মক টেস্ট না দিলে পারে কিন্তু নাম্বার ভালো উঠবে না। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কিসের উপরে চাও তোমরা কমেন্ট করো। Thank you very much.